সব সোফাতে আজকে অফার আছে, মাত্র 4500 টাকায় সোফা দেবো।
কর্নার সোফা দেখাবো, 2 to 1 দেখাবো, 5
জি ভাই, 2 2 1 5 সিট টি টেবিল সহ গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করছি।
জি করে সেটাও তো দেবেন।
কাস্টমার যা পছন্দ করে আমরা তাই দিতে পারবো। এটা হলো মালয়েশিয়ান MDF, 15 বছরের গ্যারান্টি দিতেছি,
চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। সুন্দর টিপটপ কালারের একটা সোফা সেট।
2000 টাকা ডিসকাউন্ট আছে,
টোটাল সেট আপটা দেখেন কতটা সুন্দর একটা সোফা সেট, মেরুন অ্যান্ড হোয়াইটের দারুণ কন্ট্রাস্টে করা এই সোফা সেট দেখেন, সুন্দর একটা sofa set.
একদম পুরাটাই ব্ল্যাক। এইটা আপনি
2 to 1 5 সিটের আর একটা সোফা সেট, চিতাবাঘের চামড়া মনে হচ্ছে ভাই, সুন্দর একটা 2 সিট।
চকলেট নতুন আসছে টাইগার। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় লেদার সোফার ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের মদিনা স্টিল কিং ফার্নিচারে। আমাদের সাথে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আপনি কি এটা কর্নার সোফায় বসেছিলেন?
জি ভাই, কর্নার সোফা।
তার মানে আজকের ভিডিওতে চমক রয়েছে ভাই।
জি ভাই অবশ্যই।
আজকে কিন্তু চমকে ভরা একটা ভিডিও। আমরা আছি আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে, এখানেই তৈরি করেন সোফা।
জি ভাই, এখানেই তৈরি করি, এখান থেকে আমরা অনলাইনে সেল করি।
এই যে দেখেন, এইটা কিন্তু ফ্যাক্টরি, যে সুইং মেশিন দেখতে পাচ্ছেন, এইখান থেকে তৈরি করা।
জি জি
ভাই আজকে স্পেশাল কোনো অফার আছে ভাই?
জি ভাই অবশ্যই আছে ভাই।
কি অফার আছে ভাই?
ভাই সব সোফাতে আজকে অফার আছে, আজকে মাত্র 4500 টাকায় সোফা দেব
ইনশাআল্লাহ। সর্বনিম্ন কয় টাকায় সোফা? সর্বনিম্ন 4500 টাকায় সোফা পাবেন।
ভাই, ইতিহাসের রেকর্ড।
জি ইনশাআল্লাহ। তো শুরুতে ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন Madina steel king furniture.
Steel king furniture. আজকে কিন্তু কর্নার সোফা দেখাবো, 2 to 1 দেখাবো, সব দেখাবো, সাথে থাকবেন।
জি ভাই।
শাওন ভাই প্রথমে কোন সোফা সেটটা দেখাচ্ছেন?
ভাই এইটা আগে দেখি, এটা কিন্তু 2 2 1 5 সিট টি টেবিল সহ।
2 to 1 5 টি টেবিল সহ 2 to 1 5 সিট।
জি ভাই।
ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের বলেন তো।
ভাই এটা হলো আমরা মেহগুনি কাঠ গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করছি।
জি ফ্রেমে সবার আগে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সোফার ফ্রেমে কি আছে, স্ট্রং হবে কিনা।
জি ভাই, ফ্রেমে। জি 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 ভাই, 2 ইঞ্চি rubber solid foam.
সিটে কয় ইঞ্চি ফোম আছে? Solid rubber foam দেওয়া রয়েছে।
জি জি, একদম সফট, দেখেন
জি, এবং খুবই সুন্দর একটা সোফা,
সুন্দর করে আমরা ডিজাইন করে দিছি। এখানে SS silver colour.
SS ব্যবহার, Silver colour SS.
জি জি,
চাইলে আপনারা গোল্ডেন চান নিতে পারবেন।
নিতে পারেন, মানে যেইটার লগে যেইটা ম্যাচিং হবে আমরা এটা দিয়ে দিই, কাস্টমার যা পছন্দ করে আমরা তাই দিতে পারবো।
এই আর্টিফিশিয়াল জি, আর কাস্টমার যা পছন্দ করে সেটাও তো দেবেন। মাশাআল্লাহ চমৎকার। এবং এগুলোর পায়াগুলো কিসের আছে?
পায়াগুলো SS, জং মরিচিকা কোনো সময় আসবে না।
SS এর। জি, আর এই যে এই চাপটা
এটা হলো মালয়েশিয়ান MDF।
MDF, দেখেন কত সুন্দর করে লেকার পলিশ করা।
জি
এগুলো ভাই যদি ময়লা হয় পরিষ্কার করার সিস্টেম কি, কিভাবে করবে?
অবশ্যই ওয়াটারপ্রুফ, আপনি বালতি দিয়ে পানি এনে ডাইলে দিবেন, কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ, পানি দিয়ে কিচ্ছু হবে না।
না ভাই,
মাশাআল্লাহ চমৎকার। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমরা 15 বছরের গ্যারান্টি দিতেছি, লিখিত, কোনো মুখে নাই।
লিখিত মেমোতে, একদম ফোম ফ্রেম সব কিছুর।
সব কিছু তো ফর্মে আমরা গ্যারান্টি আছে 30 বছরের, আমরা দিতেছি 15 বছরের গ্যারান্টি সব কিছুতে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 2 2 1 5 সিট টি টেবিল সহ মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ফাইনাল প্রাইস ভাই।
জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000।
1000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকায় টি টেবিল সহ চমৎকার এই সোফা সেট।
জি ভাই, টি টেবিল ছাড়া নিলে আপনার 21,000 টাকা পড়বে।
আর যদি কেউ টি টেবিল ছাড়া নেয় সেক্ষেত্রে কত পড়বে? 21,000 টাকা পড়বে।
জি জি।
যারা নিতে চাচ্ছেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালারের সোফা সেট, যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আপনার এটা দেখেন, এইটা সবাই পছন্দ করবে ভাই,
জি 2 2 1 5 সিটার একটা সোফা সেট।
22156
জি, এই কালারটা ধরেন কেউ কাস্টমাইজ করতে যাচ্ছে, করে দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। আর বিভিন্ন কালারের করা আছে, আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার gold, SS gold.
Golden SS দেওয়া আছে, এগুলো মরিচা টরিচা আসার কোনো সম্ভাবনা নাই।
জি জি, কোনো কিছুই আসবে না, এটা আজীবন guarantee, life time.
জি, চমৎকার, Life time guarantee, বুঝতে পারছেন, স্টিলের গোল্ডেন এসএস।
জি, এটার কালারটা হলো আপনার নেভি ব্লু অ্যান্ড আপনার বেগুনি কালার।
জি, বেগুনি কালারটা পার্পেল, খুবই সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। 2 2 1 5 সিট।
এগুলাতেও আপনার এসএস এর পায়া দেওয়া আছে, সবগুলাতেই আছে, এটা বলা লাগবে না, এটা এসএস এর পায়া দিয়েই থাকবে, আমাদের এসএস এর পায়া দেওয়া।
জি, মানে আপনার সব ইসে সোফাতে এসএস এর পায়া দিচ্ছেন, মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো।
জি,
এবং 2 2 1 5 সিট, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হলো মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 20,000।
একটু ডিসকাউন্ট দেন ভাই, প্রাইস তাহলে অনলি 20,000 টাকা।
জি ভাই,
এসএস এর কাজ করা চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি।
জি, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এইটা দেখি,
এই যে দেখেন আর একটা সোফা সেট, সুন্দর টিপটপ কালারের একটা সোফা সেট, দারুণ।
এটাও আপনার 221 5 সিট, এটা স্ট্রং করা আছে।
জি, ব্যাক সাইডে দেখেন স্টোন করা আছে, এগুলো টানলে ওঠে না,
জি জি, স্ট্রং করা আছে, একদম ডায়মন্ড, কিচ্ছু হবে না, আপনি টাইম না উঠাইতে পারবেন না এটা।
এগুলো কাচের স্টোন, চমৎকার, টানলে
জি জি, আপনার হাতে রক্ত আইসা পড়বে।
দাগ হয়ে যাবে কিন্তু উঠবে না, আপনারা যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা সুন্দর করে আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা সামনে ডিজাইন করে দিছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা 2 2 1 5 সিট, একদম সলিড ফোম, ফ্রেমে আছে গর্জন এবং মেহগনি।
জি, সলিড ফর্ম, গর্জন এবং মেহগুনি।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। একটু ডিসকাউন্ট ভাই, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট 20,000।
জি জি, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 20,000।
আর একটু ডিসকাউন্ট হবে ভাই,
ভাই আরও 1,000 ডিসকাউন্ট, যান 19,000।
আরও 1,000 ডিসকাউন্ট, 19,000। সেক্ষেত্রে অবশ্যই Shehab Vlogs নাম বলতে হবে।
জি ভাই, জি জি,
19,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার সোফা সেট, এটাতেও কিন্তু এসএস এর পায়া, গ্যারান্টি আছে লিখিত।
221 5 সিট, এসএস এর পায়া দেওয়া আছে 15 বছরের, একদম লিখিত।
এরপরে ভাই চমক চমক দেখেন ভাই রে ভাই, টোটাল সেট আপটা দেখেন কতটা সুন্দর একটা sofa set, just awesome awesome.
এরপরে ভাই কর্নার পুরাটা দেখেন ভাই।
এই যে প্রথমে দেখাই একটা সিঙ্গেল সিট রয়েছে, জি
জি জি জি জি, সামনে সুন্দর করে ডিজাইন করে দিছি আমরা।
ডিজাইন করে দিয়েছে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা,
জি জি জি, নিখুঁতভাবে কাজগুলা দেখেন, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে আমরা এটা ইয়ে করে দিছি।
সুন্দরভাবে করা। জি, এবং এগুলো কিন্তু বাইরে থেকে কোথাও করা না। এই যে সুইংগুলো দেখতেছেন খুব ভালো কোয়ালিটি, কারণ ওনাদের নিজেদের পণ্য এইখানে সেলাই হয়, এখানে খারাপ কোয়ালিটি করার কোনো মানেই হয় না, কাস্টমার নিশ্চয়ই নষ্ট করবেন না আপনারা।
জি জি, জি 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 জি, না না,
যে এরপরে রয়েছে এই যে দেখেন এটা কর্নার, তাই না ভাই?
জি জি, এটা কর্নার, এখানে আপনার 5 জন বসা যাবে।
এখানে কয়জন বসা যাবে ভাই? পাঁচজন বসা যাবে। দেখেন এখানে একজন, এইখানে দুজন, এইখানে দুজন, আর এখানে একটা সুন্দর কর্নার রয়েছে, দারুণ।
জি জি, এখানে 2 জন কর্নার, সাথে টি টি টেবিলও আছে।
সাথে একটা টি টেবিলও রয়েছে।
জি
চমৎকার একটা সোফা সেট, এটা মানে বসা যাবে, পাঁচটা সিট রয়েছে, কর্নার রয়েছে, টি টেবিল রয়েছে, এসএস এর
জি জি, এটাতেও কিন্তু গোল্ড করা আছে।
গোল্ড করা আছে।
জি জি,
অসংখ্য ধন্যবাদ। এবং সব সলিড ফোম, কোনো জুট তোলা নাই।
সব সলিড ফোম, জুট প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার দেব।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা নিজেরা তৈরি করেন, এই কারণে এত কনফিডেন্স।
জি জি, পাইবেন না তো।
আর এক জায়গায় টানলে কিন্তু কনফিডেন্স দিতে পারতেন না, কারণ কে ঝুট দিয়ে দিতে আপনি পরে 1 লাখ টাকা ধরা খাইতেন।
জি জি, আমরা মুখে কোনো কথা বলবো না, যা কিছু কলমে, হাতে কলমে লেখা হবে, খাতা কলম লিখিত আমরা দিয়ে দেব।
জি ইনশাল্লাহ, চমৎকার। জি ধন্যবাদ, ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি জি
চমৎকার এই কর্নার সোফা, শুধু এইটুকু না, এই সিঙ্গেল সিট সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা পাচ্ছেন 30,000 টাকা।
জি জি, সিঙ্গেলও আছে। জি, ফাইনাল।
এটা ফাইনাল প্রাইস। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে হলো এটা maroon colour and white colour.
Maroon and হোয়াইটের দারুণ কন্ট্রাস্টে করা এই সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, 2 2 1 5 সিট।
জি জি, এটাতেও স্ট্রং করা আছে, এটাতেও স্ট্রং করা আছে, আপনার টান দিয়ে উঠাইতে পারবেন না হাজার চেষ্টা করলেও।
জি, এটাতেও স্টোন করা আছে এবং লেদার, জি, এবং লেদারগুলো দেখেন, জি, এবং অনেক মোটা লেদার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
লেদারটাও অনেক গর্জিয়াস করা, অনেক গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা।
জি
জি জি, এটাতেও রাবার 2 ইঞ্চি সলিড ফর্ম দেওয়া আছে, সামনে সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, ওকে, চমৎকার। এই হাতলে টাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে কিনা?
ভাই এইখানে তো বসার ইয়ে না, আপনি এখানে হাত রাখবেন, এখানে বসবেন, এখানে হাত রাখবেন, কিন্তু এইখানে বসবে একজন।
জি জি, তারপরও ভাই কিন্তু অনেক সময় কাজিনরা বসার সময়
জি জি, এইখানে বসবে একজন, এইখানে বসবে একজন, এইখানে বসবে একজন, তিনজন বসতে পারবে এটাতে, কিচ্ছু হবে না, আমরা লিখিত দিয়ে দিব।
যদি ভেঙে যায় দায়িত্ব আপনাদের, কিচ্ছু হবে না ওইভাবে তো। জি
এই যে এখানে বসতে পারবেন আপনি, বৈশা লাফাইতে পারবেন, কিচ্ছু হবে না।
জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। 2 2 1 5 সিট, কারণ সোফায় ভাই বাচ্চারা কিন্তু প্রচুর লাফালাফি করে, এটা নিশ্চয়ই আপনি জানেন।
জি জি জি, আমরা এটা চিন্তা করে আমরা এটা তৈরি করি।
রাইট রাইট, এটা আপনাদের মাথায় আছে বলেই বাচ্চারা কিন্তু লাফালাফি করতে পারে, বা আমরা ছোটোবেলায় লাফাতে পেরেছি।
জি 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 জি,
যাই হোক, এনিওয়ে, চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন ভাই? 21,000।
জি, 21,000।
21,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে যে কোনো কালার, আপনার কালার সোফা আপনি আপনার কালারে নেবেন।
জি জি, তারপরে এইটা ব্ল্যাক, একদম পুরাটাই ব্ল্যাক
এরপরে ভাই একদম দেখেন, একদম পুরা ব্ল্যাকের মধ্যে যে গোল্ডেনের কাজটা, ভাই রে ভাই, এইটা যে জোস লাগে, ভাইরাল একদম টোটাল, মানে
গোল্ডেন। জি ভাই, এটা বর্তমানে ভাইরাল। হ্যাঁ ভাই, ভাইরাল। এটা আমরা স্টকে রাখতে পারি না।
মানে হিউজ তৈরি করতেই থাকেন, তৈরি করতেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা আমরা স্টকে রাখতে পারি না, কাস্টমার শুধু এটাই চায়।
জি চমৎকার, দেখেন, জি এই যে দেখেন কত সুন্দর,
এটা সবাই পছন্দ করে, এটা সবাই পছন্দ করে।
খুবই সুন্দর একটা সোফা সেট।
সুন্দরভাবে আমরা ফিনিশিং, কি নিখুঁত ফিনিশিং দেখেন।
দেখেন চমৎকার ফিনিশিং করে করা রয়েছে, একদম সলিড ফর্মে করা, সুন্দর একটা টি টেবিল সহ।
জি জি, টি টেবিল সহ।
এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো 2 2 1 5 সিট টি টেবিল সহ আপনার 25,000 টাকা।
টি টেবিল সহ 25,000 টাকা, ডিসকাউন্ট 24,000।
25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000।
24,000 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন টি টেবিল সহ।
জি জি জি, তারপরে এই যে দেখেন পুরোটাই গোল্ড।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া, এই ভাই রে ভাই, যাদের বাসায় গোল্ডেন ইন্টেরিয়র করা আছে এই সোফাটা তাদের জন্য একদম মাস্ট।
প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বাড়ি করছে, কিন্তু sofa পাইতেছে না মনের মতো।
জি জি
যে আপনার বাসার সাথে অ্যাডজাস্ট করে আপনি সোফা নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর একটা sofa set.
এইটা আপনি ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আপনি বাস্তবে দেখলে আপনি বলতে পারবেন যে এটা কেমন।
জি একদম, আমি সেটাই বলছি যে যাদের বাসায় গোল্ডেন ইন্টেরিয়র করা আছে এই সোফা সেটটা নিলে একদম ফুটে থাকবে।
জি, একদম ফুটে থাকবে।
মানে আপনি লক্ষ লক্ষ টাকার ইন্টেরিয়র কাজ করছেন, এটা কিন্তু লাখের অনেক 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 নিচে দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি। কিন্তু এই সোফাটা আপনি মার্কেট থেকে নিতে গেলে 40 থেকে 50 হাজার টাকা লাগবে, আমাদের কাছে অর্ধেক দাম।
আর আপনাদের কাছ থেকে নিতে গেলে অর্ধেক দাম।
জি, অর্ধেক প্রাইসে দেবো।
চমৎকার একটা sofa set, 2 2 1 গোল্ডেন,
দেখবেন গোল্ডেন, এগুলো আজীবন গ্যারান্টি। আপনার চেহারা দেখতে পারবেন একদম আয়না।
খুবই সুন্দর 2 2 1 5 সিট।
জি জি। আর এইটার যে লেদারটা আপনি কাছে এনে দেখেন, লেদারের কাজগুলো দেখেন, লেদারের কাজগুলো দেখেন, অনেক মোটা একটা লেদার এটা।
এই সিঙ্গেল সিটটা দেন, একটা ভাঁজ আছে কিন্তু, খুব সুন্দর লাগে। জি, এই লেদারগুলো ফেসে ফুসে যাবে না তো?
আর এইখানে মানে যে অনেক সফট। না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমাদের গ্যারান্টি আছে।
কিচ্ছু হবে না, গ্যারান্টি তো রয়েছে 15 বছরের গ্যারান্টি।
15 বছরের আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
চমৎকার 2 2 1 5 seat with tea table, centre table সহ এই সোফা সেটটির প্রাইসটা কত নেবেন?
G G. এটা হলো 27,000 টাকা।
27,000 টাকা। একটু ডিসকাউন্ট দেন ভাই, 25,000।
জি জি। এটা 2,000 টাকা ডিসকাউন্ট এটাতে, অনলি 25,000, টি টেবিল সহ।
টি টেবিল সহ, টি টেবিল সহ দারুণ এই সোফা সেটটি অনলি 25,000 টাকা।
জি, অনলি 25,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি জি।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এরপরে ভাই সোফার কোনো শেষ নাই, প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে এই যে এটা দেখি,
এই যে দেখেন 2 2 1 5 সিটের আর একটা sofa set, chocolate colour, G Chocolate এবং ক্রিম কালার বা অফ হোয়াইট কালার যাই বলেন, খুবই সুন্দর 2 2 1 5 সিটের সোফা সেট।
এই যে এটা chocolate colour and off white colour. জি জি, ক্রিম বা অফ হোয়াইট বলে। জি জি।
এটা তো গোল্ডেন এসএস করা।
এইটাতেও গোল্ডেন এসএস করা, সামনে সুন্দর করে ডিজাইন করা আছে।
জি সুন্দর ডিজাইন।
যে ফিনিশিংটা দেখেন, সেলাইয়ের যে
এই যে সুইংটা দেখেন, এবং ভাইয়ারা নিজে, আমি তো এসে মনে হয় দেখলাম আপনিও সুইং করতেছেন, নিজেরা কাজ করে।
ফিনিশিংটা দেখেন সেলাই। আমরা নিজেরা কাজ করি। জি জি, নিজেরা কাজ করি। জি,
এবং দেখেন কত সুন্দর করে ওনারা সোফাগুলো তৈরি করে, কারণ ওনাদের টার্গেট হচ্ছে একজন নিবে তার আত্মীয় স্বজনের কাছে বিক্রি করবেন নাকি।
হ্যাঁ হ্যাঁ, তারটা দেখে আরেকজনে নেবে।
জি, আদারওয়াইজ কিন্তু এই এত বড় ফ্যাক্টরি চালানো সম্ভব না।
জি জি
এনিওয়ে 2 2 1 5 সিট চমৎকার, সাথে টি টেবিল সহ 15 বছরের গ্যারান্টি।
জি, গ্যারান্টি মাত্র 26,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 26,000 টাকা। জি ধন্যবাদ ভাই।
জি জি, এটা তো অফার আছে, অবশ্যই আছে।
ও অফার আছে, অফার আছে, অফার আছে, বলেন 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 ভাই।
সব সোফাতে আজকে অফার দিয়ে দিতেছি।
ও ধন্যবাদ ধন্যবাদ। এটা কত ডিসকাউন্ট?
জি, এটাতে 2,000 টাকা অফার আছে। জি,
2,000 টাকা ডিসকাউন্ট, 24,000।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার।
জি ভাই, আপনারা শুধু মদিনা স্টিল ফার্নিচারে আসবেন, আপনাদেরকে অফার দিয়ে দেবো সব সময়, সব সময় অফার।
জি সব সময় আপনারা আসবেন, আইসা দেখা শুইনা যাচাই করে নিতে পারবেন, সোফায় বসবেন, লাফাবেন, তারপরে সোফা নিতে পারবেন।
দেখে শুইনা যাচাই করে আপনি নেবেন। জি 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 জি,
চমৎকার এই সোফা সেটটি প্রাইস হচ্ছে 24,000 টাকা With centre table.
24,000 টাকা। জি জি।
এরপরে ভাইয়া এক কালারের মধ্যে একটা সুন্দর সোফা সেট যারা নিতে যাচ্ছেন, কফি কালার বলে, যে যেটাই বলেন সোফা এটা আপনার।
তারপরে এই যে পুরোটাই চকলেট। জি জি, চকলেটও বলে, আবার অনেকে বলে কফি কালার। জি জি, যে যেটাই বলে। এটাও সুন্দর করে ডিজাইন করা আছে, এটা হাতিল মডেল।
জি হাতিল মডেল দেখেন, এই ডিজাইনটা হাতিল মডেল বলা হয়।
জি জি, এটাও স্ট্রং করা আছে। আপনি হাজার চেষ্টা করলে এগুলো উঠাইতে পারবেন না।
জি জি
অনেকে মনে করে যে এগুলো উঠাই ফেলবে, কিন্তু আপনি উঠাইতে গেলে আপনার হাতেই ক্ষতি হবে।
জি, কারণ এটা কট সুতো দিয়ে বাঁধা থাকে।
জি জি,
চমৎকার 2 2 1 5 সিট, প্রাইসটা নিচ্ছেন
এটা হলো 2215 সিট, প্রাইস মাত্র 23,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 23,000। ডিসকাউন্ট হবে তো এটাও 2,000 টাকা ডিসকাউন্ট, তাইলে অনলি 21,000 টাকা।
জি, অনলি 21,000। জি ভাই,
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শাওন ভাইকে পেয়ে যাবেন। এরপরে ভাই, ভাই রে ভাই, ইভেন্ট, বাড়ির প্রোগ্রাম, এই যে দেখেন একদম চিতাবাঘের চামড়া মনে হচ্ছে ভাই, টাইগার প্রিন্ট একদম দেখেন, জি অনেক মোটা এবং খুব সুন্দর লাগছে।
ইভেন্টের সোফা ভাই, নতুন আসছে এই লেদারটা, নতুন আসছে, টাইগার টাইগার। জি ভাই, এটা নতুন আসছে, এটা অনেক অনেক মোটা কিন্তু। জি জি, খুব সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিংটা দেখেন আপনি, একদম সফট, একদম সফট, সলিড ফর্ম।
এবং দেখেন ব্যাক সাইডে কি দেয় আপনারা ভাবছেন? সলিড ফোম, সলিড ফোম দেয়া। জি
আমরা জুটের কোনো কাজ করি না, সবই আমরা সলিড ফর্ম দেওয়া, 2 ইঞ্চি রাবার সলিড ফর্ম, একদম সফট।
ওকে, রাবার সলিড ফোম দেয়া, জি
সামনেও সুন্দর করে ডিজাইন করে দিছি, সিলভার কালার।
ডিজাইন করা আছে, দেখেন সিলভার কালারের ডিজাইন করা আছে।
জি, নিচেও এসএস এর পায়া হবে।
ওকে জি, এটা হচ্ছে 2 1 1 আছে, 4 সিট প্রাইস।
এটা 2114 সিট। জি, এটা মাত্র 28,000 টাকা,
আর Shehab Vlogs থেকে কেউ ফোন দিলে 27,000।
1,000 টাকা ডিসকাউন্ট। জি, 27,000।
কেউ যদি কারো শুধু 2 সিট দরকার হয়, শুধু 1 সিট দরকার হয়, নিতে পারবে।
জি, নিতে পারবে,
জি, এবং কেউ যদি এক কালারে করে নিতে চায়, এটা গোল্ডেন কালারে করে নিতে চায়, যা যা ইচ্ছা।
অবশ্যই নিতে পারবে। জি, অবশ্যই নিতে পারবে,
ভাই 4500 টাকায় সোফা কই?
অবশ্যই আছে ভাই।
আপনারা শুধু বলেন, দেখান না মনে হয়।
ভাই দেখা মনে হয় এমন কোনো কথা হইলো, আমাদের কাছে সবই আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন সুন্দর একটা 2 সিট,
জি জি, এবং হাতলও আছে।
হাতলও আছে, দেখেন সুন্দর করে হাতটা রাখতে পারবেন।
জি, হাতলও আছে ভাই।
এটার মধ্যে জুট তুলা মানে ভরে দিয়েছেন, কোনো তুলা নাই, সলিড ফোম দেয়া, দেখেন না,
কোনো কিছু ভাই দেখেন, আপনি দেখে নিবেন ভাই, আমরা তো আগে টাকা নিতেছি না, আপনি দেখবেন, দেখা আমাদেরকে টাকা দিবেন।
মাশাআল্লাহ চমৎকার।
এই পণ্যর প্রাইস কত আছে এটা আপনি দেখা তারপরে প্রাইস দিবেন।
জি ধন্যবাদ।
এটা 2 ইঞ্চি রাবার সলিড ফোম, আমরা এই ওইটাতে যেইগুলা ইউজ করছি এটাতেও এইগুলা ইউজ করছি।
জি চমৎকার, খুবই সুন্দর।
2 ইঞ্চি রাবার সলিড, দেখেন একদম নরম সফট,
দেখেন এটা হচ্ছে 2 সিটের একটা সোফা, এটা প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500। জি
এইটা চাইলে আপনারা 2 2 1 করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়া প্রাইসটা বলে দিবে।
জি, অবশ্যই যোগাযোগ করেন। জি জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ শাওন ভাই। শাওন ভাই, আপনাদের এখান থেকে যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমরা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 2400 টাকায়।
জি আচ্ছা, 2400 টাকায় হোম ডেলিভারি, বাড়ি চলে যাবে।
জি ভাই, 2400 টাকা দি ভাই একদম আপনার বাসায় পৌঁছে যাবে।
আমার বাড়ি যেমন গ্রামে ভাই, মাশাআল্লাহ চমৎকার।
মাত্র 2400 টাকা দিবেন, আপনার বাসায় যাবে সোফা।
ওকে, অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাদেরকে শুধু অ্যাডভান্সটা, কুরিয়ার অ্যাডভান্সটা পাঠাবে।
জি জি, আর সুপার টাকা আপনি বাসায় আপনি দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন।
জি একদম দেখবেন, শুনবেন, বসবেন, যাচাই করবেন কথা কাজে মিল আছে কিনা, তারপর টাকা পরিশোধ করবেন।
জি, তারপরে টাকা পেমেন্ট করবেন।
তবে অবশ্যই যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, এই ফ্যাক্টরিটা দেখবেন, ভাইয়াকে দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি
আদারওয়াইজ কনফার্ম করবেন না, কারণ অনেক প্রতারক চক্র আমাদের সবার ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে এই সোফা সেটের দাম আছে 25,000, সে দিয়ে দেবে 4,000, আপনারা অ্যাডভান্স করবেন এবং তারপরে আর পাবেন না।
জি, 5,000 6,000 দিয়ে দে।
সেক্ষেত্রে ভিডিও কল দিবেন।
জি জি, আপনারা ভিডিও কলে দেখে নেবেন,
আপুরা যারা অর্ডার করেন আপনি আপনার ক্যামেরা অফ রাখেন, কোনো সমস্যা নাই, কিন্তু যাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তাদেরকে দেখেন, তাদের ফ্যাক্টরি দেখেন, তাদের সোফাগুলো দেখেন, দেন অর্ডারটা করেন। সবচাইতে ভালো হয় আপনারা যদি আসেন, ভিজিট করেন, দেখে শুনে বুঝে লাফায়া বসে তারপর প্রোডাক্ট নিতে পারবেন।
তারপরে নেবেন।
ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দারুণ দারুণ সোফার কালেকশন নিতে যাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা আপনার সোফা আপনার মনের মতো ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে বানিয়ে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভাইয়াদের কিন্তু অনেক বড় ফ্যাক্টরি, প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, আপনার মনের মতো করে আপনি যে কোনো সোফা যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।